শুভ নববর্ষ। ছোটবেলা থেকেই আমাদের বাড়িতে নববর্ষ মানে পুরনো যা কিছু ভুলে গিয়ে নতুন করে এগিয়ে চলা। পয়লা বৈশাখ মানে নতুন জামা কাপড় আর খাওয়া দাওয়া। তবে আধুনিক কালের মতো রেস্টুরেন্টে গিয়ে নয়, সব কিছু বাড়িতেই। একেবারেই ঘরোয়া নববর্ষ কিভাবে কাটলো সেই গল্পই রইল আজকের ভিডিওতে। ঠিক করেছিলাম পয়লা বৈশাখের দিন একটা গাছ লাগাবো এই দইয়ের ভাড্ডায়। আঁকা জোকা আমার তেমন আসে না, তবু যেটুকু পারি আর কি। এটা চৈত্র সংক্রান্তির দিন সন্ধেবেলাতেই করে নিয়েছিলাম। পয়লা বৈশাখের দিন একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। নববর্ষ বলে কথা, একটু খাওয়া দাওয়া তো হবেই, তাই রান্নার জোগাড়টা একটু সকালেই শুরু করেছিলাম। বাড়িতে ধোকার ডালনা সবার খুব পছন্দের, তাই মেনুতে সেটা রাখতেই হতো।
আমার ঠাকুমা বলতো, পয়লা বৈশাখের দিন, নববর্ষের দিন আমরা যেমন নতুন জামা কাপড় পরি, বাড়িটাকেও সেরকম নতুন জামা কাপড় পরিয়ে নতুনভাবে সাজানোর চেষ্টা করবি। তো এখন কাজের চাপে সব কিছু হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি অন্তত কিছুটা মেনটেন করার। এই জন্য আজকে আমরা আমি নতুন বিছানার চাদর পেতেছি, আর পর্দাগুলো পুরনো যদিও, কিন্তু কাঁচা করে নতুন করে আবার লাগিয়েছি। তো সত্যি তাই না, ঘরটাকে যদি নতুনভাবে বছরের প্রথম দিন সাজানো হয় সেটা একটা অন্যরকমই দেখতে লাগে, তাই না? আমাদের বাড়িতে ডিভিশন অফ লেবার আছে, ওকে বলা হয়েছে এখন ঝাঁট দিয়ে নাও এটুকু। এমনি সকালে ঝাঁট দিয়ে গেছে দিদি, কিন্তু একটুখানি সামনের দিকে একটা কাজ হয়েছে। আচ্ছা দেখিয়ে নিই কি কাজটা। আমার জগন্নাথ জেনারেলি এইখানটাতে থাকে, কিন্তু এবারে আমরা পয়লা বৈশাখে ঠিক করেছি এই জায়গাটায় জগন্নাথ থাকবে। তাহলে ওর বাবা এটা লাগিয়েছে, লাগিয়ে দিয়েছে ড্রিল করে। তাহলে এখন সেটার জন্য এখানটা খুব ধুলোবালি হয়েছে।
বাচ্চাদের যদি কোনো দায়িত্ব দিয়ে দেওয়া হয়, ওরা খুব চেষ্টা করে সেটা ঠিকঠাক কমপ্লিট করার। আর তারপর যদি অ্যাপ্রিসিয়েশন পেয়ে যায় তাহলে তো আর কথাই নেই, কাজ করার এনার্জি যেন দ্বিগুণ হয়ে যায়। এই যে দেখুন না, সকাল থেকে আমি রান্নাবান্নায় ব্যস্ত। ওকে শুধু বলেছি আমাকে একটু ঘর সাজানোতে হেল্প করতে হবে। এই সোফার কুশনের কভার পাল্টানো, ডাইনিং টেবিলের কভার চেঞ্জ করা, সেন্টার টেবিল সাজানো, এগুলো সব ওই করেছে। কাছে বাপের বাড়ি হওয়ার এটাই সুবিধা, বিশেষ বিশেষ দিনগুলোতে মা বাবাকে কাছে পাই। আজ নববর্ষের দিনেও মা বাবা এসেছে। বাবা মা আসা মানেই এক ব্যাগ জিনিসপত্র, অবশ্য বেশিরভাগটাই তাদের নাতির জন্য। যার জিনিস সেই গুছিয়ে রাখুক, আমি ততক্ষণ রান্নাটা সেরে নিই।
Bankura তে এখন প্রতিদিনই চল্লিশ ডিগ্রির আশেপাশে রয়েছে তাপমাত্রা। এই গরমে আর মাংস করলাম না। গরমের একটা দারুণ রান্না হলো দই মাছ। তাই নববর্ষের মেনুতে দই মাছের ঠাঁই হয়েছে। জলখাবারের পর এক কাপ করে চা আমার বাবা শ্বশুরমশাই দুজনেরই চাই। আজ চা বানানোর দায়িত্বটা পড়েছে আমার ছেলের ওপর। শুধু বলে দিতে হয়েছে ক কাপ চা হবে আর কার চায়ে চিনি পড়বে আর কার চায়ে পড়বে না। ওই যে দেখিয়েছিলাম না, জগন্নাথের জন্য একটা ছোট্ট সিংহাসন দেওয়ালে লাগানো হয়েছে। স্নানের পর জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে নতুন জামা পরিয়ে সিংহাসনে বসিয়ে দিলাম। প্রায় দেড়টা বেজে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেব।
করেছি লাল শাক ভাজা, তারপরে হয়েছে আমাদের শুক্তো, হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে ধোকার ডালনা করেছি, এটা দই মাছ, আর এখানে আছে আমাদের পোস্ত বড়া, স্যালাড।
আজ ছিল চাটনি, মিষ্টি আর মিষ্টি দই। আপাতত ওদের চারজনকে খেতে দিয়ে দিয়েছি। আমি আর মা ওদের হয়ে গেলে খাবো। আজ আমার শাশুড়ি মা বাড়িতে নেই।
কেমন হয়েছে গো রান্না বান্না?
এগুলো ধোকা না, এগুলো
ধোকাটা বাবা খেয়ে দেখ, ধোকাটা দারুণ হয়েছে।
মা তুমি না খেয়েই বলছে যে বাকিরা বলুক।
ধোকাটা কিন্তু
স্যার কেমন হয়েছে স্যার রান্না বান্না?
Extremely fine.
আমি ধোকা খাচ্ছি বা ধোকা খাচ্ছি আর মনে হচ্ছে ধোকা পাচ্ছি।
বাবা বলবে না? হুম
আমার বড় মেয়ে আমাকে ধোকা দিচ্ছে।
হুম তোমার এখন বিকেল, আমাদের পাড়ায় না এখন একটা বিশাল বড় হোটেল বার কাম রেস্টুরেন্ট হয়েছে, সেটা উদ্বোধন আজকে, সেজন্য অনেকে আসবে, কোনো ব্যান্ড ফ্যান্ড আসবে, সবাই রেডি। ওখানে তার মানে সাউন্ড চেক এসব হচ্ছে দেখলাম। আর আমিও চলে এলাম একটু গাছে জল দিতে। একটা জিনিস দেখাই, আমি একটা সেই পট কালার করেছি, সেটার আজকে এই গাছটা আমার লাগানো মানি প্ল্যান্টটা এটাতে ট্রান্সফার করব, কেমন হয় তারপর আপনাদের দেখাচ্ছি।
আমার গাছ প্রীতি সম্পর্কে মোটামুটি আমার বন্ধুরা সবাই জানে, তবে সবাই আজকে একটা মজার গল্প বলছি। আর গাছ হয়তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু আমার মতো গাছ চুরি কি খুব কমজনই করেছেন বলে আমার মনে হয়। এই যে গাছটা, এই গাছটা না আমি বছর দুয়েক আগে আমার এক আত্মীয়র এক বাচ্চা হয় এক নার্সিংহোমে, সেইখানে তাকে দেখতে গিয়ে, বাচ্চাটিকে দেখতে গিয়ে আমি এই গাছের ডালটা না চুরি করে এনেছিলাম। লোকের কাছে সেজন্য গালাগালি বহুত কিছু খেয়েছিলাম, কিন্তু যাই হোক চুরিটা করেছিলাম। তো একটা ডাল নিয়ে এসেছিলাম, এই ডালটা লাগাতে আজকে এই ডালটা এত বড় হয়েছে, আর সব থেকে মজার হয়েছে লাল কাঠগোলাপটা হয়েছে। লাল কাঠগোলাপটা আমার খুব প্রিয়।
শেষ পর্যন্ত হ্যাবার্থিয়া গাছ এখানে পট করলাম। সন্ধেবেলায় একবার বেরিয়েছিলাম, ইচ্ছে ছিল একটা পাঁজি কিনে বাড়ি ঢুকবো, কিন্তু আজ নববর্ষের সন্ধেতে সারা বাঁকুড়াবাসী যেন রাস্তাতে নেমে এসেছে। বাড়ির সামনেই পলাশতলাতে গাজনের একটা মেলা বসেছে, তাতেই এই ভিড়। আসলে এটাই বাঁকুড়াবাসীর কাছে চরম একটা বিনোদনের জায়গা। আমার নববর্ষের দিনের গল্পটাও তাহলে এখানেই শেষ করি। নতুন বছর সবার খুব ভালো কাটুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাড়াতাড়ি আসছি পুরী বেড়ানোর তৃতীয় দিনের গল্প নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।